চাচা।
হ্যাঁ বাতিজা।
এখনকার যে তো প্রেম ভালোবাসা সরাসরি উনি অক নিয়ে যায় বিয়ে করে, উনি অক নিয়ে যায় বিয়ে করে, এই তুঙ্গ সময়ে তো প্রেম ভালোবাসা আসিল না চাচা।
আরে বাতিজা, প্রেম ভালোবাসা এগুলো তো মনে করো আসিল না। আঙ্গ ওই সময় আসিল পিরিত আসিল।
হ্যাঁ, পিরিত?
পিরিত।
আরে চাচা, পিরিতি তো এখন প্রেম ভালোবাসা হয়েছে।
আরে বাতিজা, থো তোমার প্রেম ভালোবাসা, আঙ্গ ওই সময় আসিল পিরিত।
হ্যাঁ, পিরিত?
বুঝছো? হ্যাঁ।
পিরিতি করো নাই দুই একটা?
এটা একটা কথা গেলে বাতিজা, পিরিত করি নাই মানে। মনে করো আঙ্গ এলাকাতে 6-7 এলাকা ফাঁকে হবো, ওরকম সময় একটা পিরিত করছিলাম।
তাই নাকি?
হ্যাঁ বাতিজা, ওরকম সময় পিরিত করছিলাম। তুমি এই সময় তো মনে করো তোমরা এই যে লেকি গগস মগস মনে করো চোখ দিয়ে ঘুরি নিয়ে বেড়াও, বুঝো নাই? আঙ্গ ওই সময় তো এল্লা আসছিল না। আঙ্গ ওই সময় তোমার মনে করো পিরিত আসিল, মনে করো মানে কঠিন একটা পিরিত আসিল।
হ্যাঁ?
পিরিত আসিল পিরিতের মতে, বুঝছো বাতিজা?
হ্যাঁ, সর্বনাশ।
হ্যাঁ, আই সর্বনাশ, পিরিত আসিল পিরিতের মতে। তোমরা তো মনে করো হেনকা এই যে এটার দিক ঘুরবে যাও, ওই যে ভুম ভুম এলে কি দিয়ে বেন হুন্ডার না কি বেন ঘুরি মোটর সাইকেল, মোটর সাইকেল দিয়ে ঘুরবে যাও তোমরা।
মোটর সাইকেল।
আঙ্গ ওই সময় তো মোটর সাইকেল এলে আসছিল না।
হুম।
আঙ্গ ওই সময় আসলে গরু গাড়ি, তাও গরু গাড়ি মনে করো ওই 10-12 এলাকার মধ্যে, অত্র মহল্লার মধ্যে আঙ্গুরি একটা গরু গাড়ি আছে। তে আমার ওই গরু গাড়ি দিয়ে মনে করো আমি দেখা করে বের গেছি, বুঝছো ভাই? তে আমি মনে করো দেখা করে বের গেছি, তোমরা তোমার চাচির সাথে দেখা করে বের গেছি, বুঝছো? তা
তে গরু গাড়ি দিয়ে দেখা করছো, এছাড়া কথাবার্তা কিভাবে বলছো? আর কোনোভাবে কথাবার্তা বলো নাই?
কথা বলছি তোমার মনে করো হ্যান গাই যে মোবাইলে কি চ্যাটিং নাকি ফেটিং এগুলো কি বেন করো, আঙ্গ ওই সময় তো এলা আসছিল না।
হ্যাঁ। ও,
আঙ্গুর ওই সময় ছিল তোমার মনে করো আমরা চিঠি লিখছি, বুঝছো? তোমার ওই যে ব্যস্ত যে দোয়াত কলম আসছিল না, তোমরা তাহলে কোয়ারবা বানাইলে, তাহলে কোয়ারবা বানা তোমরা কি কমু আর এই দোয়াত কলম দিয়ে কোয়েলের আগুন দিয়ে, বুঝছো, কোয়েলের আলোতে আমি চিঠি লিখছি।
চিনি না এলে, চিনি না। হ্যাঁ। হ্যাঁ, সর্বনাশ।
হ্যাঁ, আজ সর্বনাশ, এবেগিরি চিঠি লিখিয়ে তোমার চাচির সাথে মনে করো যোগাযোগ করছি। আর হ্যাঁ তোমরা এলে কি করো না করো চ্যাটিং ফেটিং এলে আঙ্গুর ওই সময় আসলো না।
হ্যাঁ।